বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। আজকে রেসিপিটি আপনাদের অবশ্যই মনোনীত হবে, একদম পছন্দ হবে। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন পটল। তো পটলের অনেক কিছুই খেয়েছেন, আজকে বানাবো পটল হচ্ছে মহারানী। পটল মহারানী কিভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকুন। আজকে কিন্তু পটল মহারানী বানানোর জন্য আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। তো এই পটলগুলোকে আমি আজকে ভালো করে ছাড়িয়ে নেব। কীরকম করে কাটতে হয় আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখে নিন কীভাবে কাটছি। দেখুন বন্ধুরা, পটলটা এরকম করে খোসার মধ্যে এক শিরা শিরা ছাড়িয়ে নিয়েছি, আর দুপাশে এরকম করে একটু একটু করে কেটে দিয়েছি। দেখতেই পাচ্ছেন, এরকম করে এরকম করে মাথাগুলো কেটে নিচ্ছি, এরকম কেটে নিচ্ছি। এবার করে ছালগুলোকে দেখতেই পাচ্ছেন কীরকম করেছি, এরকম করে করে বাদ বাকি পটলগুলোকে আমি কেটে নেব। জলে ধুয়ে নিচ্ছি, জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে এটাকে নুন মাখাবো, কিন্তু হলুদ মাখাবো না বন্ধুরা, এতে কিন্তু হলুদের ব্যবহার নেই। এই রান্নাটাতে হলুদ কোনো রকমই লাগবে না। আমি নুন মাখিয়ে দেব পটলটাতে। ভালো করে নুনটা মাখাবো যাতে ভেতরে ভেতরে পটলটা নুন ঢুকে যায়। একটু ভালো করে দিয়ে দেবো। এর জন্য মশলাগুলো আমি বেটে নিচ্ছি। এখানে আদাটা বেটে নিচ্ছি, চালমগজ আর পোস্ত বেটে নিচ্ছি, সঙ্গে চীনা বাদাম আমি বেটে নিচ্ছি।
দিয়ে দিয়েছি রান্নার জন্য। তো এবার সরষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সরষের তেলে রান্না হবে আর হলুদবিহীন, হলুদও দেওয়া চলবে না। তো আমি সরষের তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি পটলগুলো ভাজার জন্য। এবার পটলগুলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আপনাদের সঙ্গে একটা কথা এখনো শেয়ার করা হয়নি। তো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকে পটল মহারানী রান্না হবে, পেঁয়াজ রসুন ছাড়াই। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো আজকে এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হচ্ছে। তো আপনারা দেখুন কিভাবে রান্নাটা করছি নিরামিষ পদ্ধতিতে আজকে পটল মহারানী রান্না হবে। কিন্তু এরকমভাবে পটলগুলো আমি ভেজে নিয়েছি। তো এরকম বেশি ভাজবো না, নাহলে নরম হয়ে যাবে। তো এরকম হালকা লাল লাল হয়ে গেছে, এগুলাকে আমি তুলে নেবো। এবার তেলটা ছাঁকিয়ে ভালো করে তুলে নেব। আমি কিন্তু পটল ভাজার তেলটাতেই আমি মশলাটা কষবো। তো আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা আর পানমৌরি। ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম নয়, এখানে চীনা বাদাম আছে। চীনা বাদাম বাটা, পোস্ত বাটা, চালমগজ বাটা, আদা বাটা, এটাকে আমি দিয়ে দিচ্ছি এখানে তেলের ওপরে। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি, এখানে দিয়ে দিচ্ছি হিং, গুঁড়ো হিং দিয়ে দিচ্ছি একটু, তাহলে খেতে খুব সুস্বাদু দুর্দান্ত লাগবে টেস্ট। ছোট বাটির এক বাটি টক দই দিয়ে দিচ্ছি, হালকা ধনে গুঁড়ো। এটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলাটা থেকে। তো আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি এখানে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু কিরম ছেড়ে গেছে মশলা থেকে, দেখতেই পাচ্ছেন ওপরে কত সুন্দর লাল হয়ে গেছে। তো এর উপরে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি, আর ভালো করে একটু কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, যেহেতু নিরামিষ তরকারি চিনিটা আবশ্যক। এখানে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, আবারও বলে দিচ্ছি। পটল ভাজার সময় আমি লবণ মাখিয়ে ভেজেছিলাম, তো আবার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি মশলার স্বাদে। এবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি, মশলা বেটে রাখা জল।
ঢাকনা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। খুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে গ্রেভিটা। এবার কস্তুরি মেথি নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি, একটু হাতে ভালো করে দলে নেব, হালকা করে দলে এবার উপর থেকে ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কস্তুরি মেথি দিয়েছি, তো আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। তো কস্তুরি মেথি দিয়েছি, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এটা যেহেতু নিরামিষই পদ, তো এখানে ঘি অবশ্যই দরকার, তো আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নেব। পটলগুলো তুলে নিচ্ছি। কত সুন্দর কালারটা এসেছে, আর যা ঘ্রাণটা যা বেরোচ্ছে না, এত সুন্দর সুগন্ধ ছাড়ছে, দারুণ দারুণ। আমার কিন্তু পটল মহারানী একদম রেডি। তো আমি উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা আজকে যে পটল মহারানী আপনাদেরকে দেখালাম তৈরি করে, এরকম অবশ্যই বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে অবশ্যই সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন, অবশ্যই দুর্দান্ত খেতে লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে অবশ্যই বানিয়ে খেলে বুঝতে পারবেন যে কত সুন্দর এটা খেতে। যেহেতু নিরামিষ পদ, অবশ্যই বাড়িতে বানাবেন। তো পূজা পার্বণে আপনারা বারব্রত করলে এরকম করে পটল মহারানী বানাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বা আজকের রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখনই কোনো নতুন আমি ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার এক নতুন কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।